হৃদয়বান লোক যদি থাকে যে আমার দায়িত্ব নিবে আমার দুইটা সন্তান সহ, যদি এরকম কেউ থাকে অনলাইনে তাহলে আমি তাকে বিয়ে করবো।
মেয়েটির কথা শুনে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। ভিডিওটি দেখতে থাকুন, স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন।
পাত্র যদি বয়স্ক হয়
আহ, বয়স্ক হইলে সমস্যা নাই, কিন্তু বউ থাকতে পারবে না।
অথবা অথবা প্রবাসী,
প্রবাসী হইলে সম্ভব মানে চৌষট্টি জেলার যে কোনো বা ইন্ডিয়া থেকে যদি, হ্যাঁ হ্যাঁ মন থেকে, হ্যাঁ
মানে একদম মন থেকে ভালোবেসে, হ্যাঁ, মানে কোনো নিঃস্বার্থভাবে আপনাকে যে দায়িত্ব নেবে আপনি সেই ধরনের একজন মানুষ চাচ্ছেন, এই তো?
হ্যাঁ অনলাইনে অনেকে আছে বাটপারি সিটারি করে, কারণ আমি ওরকম মেয়ে না, আমি আজকে অনলাইনে আসতাম না।
আচ্ছা আপু, এখন তো আমাদেরকে এখন আমাদেরকে আপু ওইভাবে মন থেকে বিয়ে করবেন কিনা?
হ্যাঁ আজকে অনেক বিপদে পড়ে আসছি। না না আমি আমি মন থেকেই বলছি, কারণ আজকে আমি।
প্রিয় দর্শক, আবারও ফিরে এলাম নতুন একটা জীবনের গল্প নিয়ে। ক্যামেরার সামনে যে আপুটিকে দেখতে পাচ্ছেন ওনার সাথে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু আমাদেরকে নক দিয়েছেন, হ্যাঁ, আপনার জীবনে একটু শেয়ার করার জন্য।
হ্যাঁ আপনাদের ভিডিওগুলো।
আপু ঠিকানাটা আমাদেরকে বলেন, আপনি কোথায় থাকেন,
ও আমার বাড়ি হচ্ছে বরিশাল। আর আর ও আমার নাম হচ্ছে আনিকা।
আপনার নামটা, এই বর্তমান বয়সটা আপনার কত এখন?
আহ, এই বিশ বাইশ এরকম হবে।
বেশ বেশ। আপনি কি মানে এর আগে বিবাহিত নাকি আনমেরিড?
না আমি আনমেরিড না, আমার বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে হয়েছিল।
আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। তো আপনি অনেক প্রতিবেদন ভিডিও দেখছি, তো আমার ভালো লাগছে।
যা ধন্যবাদ আপু।
তো
আপনার মানে বিয়ে হয়েছিল বলছিলেন, একটা ছেলে আছে একটা মেয়ে আছে। আপনার সন্তানের বয়স কত?
আমার এক মেয়ের বয়স পাঁচ বছর আর আরেকটা মেয়ের চার তিন বছর এরকম আর কি।
এই সন্তানগুলি এখন কার দায়িত্বে আছে?
আমার দায়িত্বে আছে, আর আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করে চলে গেছে আমাকে ডিভোর্স দিয়ে।
আপনার সংসারটা মানে ভাঙলো কেন?
কারণ সে টাকার লোভে একটা মহিলার, বয়স্ক মহিলার বিয়ে করছে। সে মহিলা আট লাখ টাকা দিছে, আর আমি তো একদম গরিব ফ্যামিলির মেয়ে। আমার বাবা কৃষিকাজ করে, তো ওরকম তাকে টাকা পয়সা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই। সে আমাকে টাকা পয়সার জন্য অনেক নির্যাতন টর্চার মারধর করতো। তো আমরা যদি বাড়িঘর মানে আমার বাপের সবকিছু বেচালাই তাতে আমাদের আট লাখ টাকা হবে না।
মানে খুবই লোভী ছিল, যৌতুক লোভী।
হ্যাঁ ওরা আমার টাকা পয়সার জন্য অনেক মারধর করতো। তো যখন আমার দুইটা বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর উনি একটা বুড়ো মহিলার ওনাকে আট লাখ টাকা দেয়, উনি চলে জায়গা।
জি, আপনি
তো এখন আমার বর্তমানে আমার চলতে খুবই কষ্ট হইতেছে। মানে আমার মেয়ে দুইটা মাদ্রাসায় পড়াই, হ্যাঁ মানে কি বলবো আপনাদের, মানে খুবই কষ্ট এখন চলতে আমার।
আপনার সন্তান দুইটা আপনি মাদ্রাসায় পড়াইতেছেন, খুবই ভালো লাগলো। কিন্তু আপনার এখন তো আয় রোজগারের কোনো ব্যবস্থা নাই, আপনার মানে খুব কষ্ট হচ্ছে ওদেরকে চালাতে।
না আমার রোজগারের কোনো ব্যবস্থা নেই।
হুম, তো আপনি এখন কি ধরনের, হ্যাঁ, আপনি মিডিয়ার মাধ্যমে মানে দর্শকদের কাছে কি ধরনের পাত্র চান?
হ্যাঁ আমাদের চলাফেরা। এমন কোনো সহৃদয়বান লোক যদি থাকে যে আমার দায়িত্ব নিবে আমার দুইটা সন্তান সহ, যদি এরকম কেউ থাকে অনলাইনে তাহলে আমি তাকে বিয়ে করবো।
পাত্র যদি বয়স্ক হয়
আহ, বয়স্ক হইলে সমস্যা নাই, কিন্তু বউ থাকতে পারবে না।
অথবা অথবা প্রবাসী,
প্রবাসী হইলে সম্ভব মানে চৌষট্টি জেলার যে কোনো বা ইন্ডিয়া থেকে যদি হ্যাঁ হ্যাঁ মন থেকে, হ্যাঁ
মানে একদম মন থেকে ভালোবেসে, হ্যাঁ, মানে কোনো নিঃস্বার্থভাবে আপনাকে যে দায়িত্ব নেবে আপনি সেই ধরনের একজন মানুষ চাচ্ছেন, এই তো?
হ্যাঁ অনলাইনে অনেকে আছে বাটপারি সিটারি করে, কারণ আমি ওরকম মেয়ে না, আমি আজকে অনলাইনে আসতাম না।
আচ্ছা আপু, এখন তো আমাদেরকে এখন আমাদেরকে আপু একটা কথা, এখন আমাদেরকে অনেকে অনলাইনে বিশ্বাস করে না, ভাবে যে সিটারি করে টাকা খায়, কিন্তু এই জিনিসটা আপনি একটু দর্শককে একটু বলেন যে আপনি আসলে রিয়েল কি ওইভাবে মন থেকে বিয়ে করবেন কিনা?
হ্যাঁ আজকে অনেক বিপদে পড়ে আসছি। না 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 আমি আমি মন থেকেই বলছি, কারণ আজকে আমি ক্যামেরার সামনে আসতাম না, আমার দেয়ালে পিঠ ঠিকই গেছে এক কথায়। কারণ আমার চলার মতো কোনো অ্যাবিলিটি নেই, আমি দুইটা বাচ্চা নিয়ে যে চলবো। এই কারণে আমি বড় মানে বর্তমানে আমি খুবই অসহায়, কারণ আমার স্বামী যাওয়ার পরে এখন আমার কোনো রাস্তা নেই। কোনোদিন মানে আমার অনেক কষ্ট লাগে জানেন, কোনোদিন পোলাপানের মুখে যে লবণটা ভাত দিন এটাও কোনোদিন জোটে না।
হুম।
আমি এখন খুবই কষ্ট হচ্ছে আমার স্বামী চলে যাওয়ার পরে, তাকে আমি অনেক ভালোবাসতাম, সে আমার সাথে প্রতারণা করছে।
না আপু কাঁদবেন না। প্রিয় দর্শক, খুবই বেদনাদায়ক একটি কথা, মানে এটা না বললেই নয়। একদম সরল মনের মানুষ, মানে ও মিডিয়াতে আসার, হ্যাঁ মিডিয়াতে, হ্যাঁ
আমি আমি কোনোদিনও ভাবতে পারি না যে সে আমার সাথে এত বড় প্রতারণা করবো,
ঠিক আছে আপু। তো
কারণ তাকে আমি পাঁচ বছর প্রেম করে তারপর তার আমি বিয়ে করছি, আর আজকে আমার কোনো নয় বছরের সংসার সে এক মুহূর্তে ভেঙে দিল। তো এরকম যদি অনলাইনে কোনো ছেলে থাকেন যে আমাকে বিয়ে করবেন, যে সারা জীবন আমার সুখে দুঃখে পাশে থাকবেন, তাইলে আমি বিয়ে করবো। আর অবশ্যই যদি আমার বাচ্চাদের গ্রহণ করেন তাকে আমি তাইলে বিয়ে করবো, না তো বিয়ে করবো না। আর অনলাইনে কেউ যদি মজা করেন তাহলে আমার মানে অনেকে আছে যে বউ বাচ্চা আছেন আপনারা মজা করেন অনলাইনে এসে, তাইলে দরকার নেই, যে আমার সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা প্রবাসী হন বা আপনার দেশীয় হন, বিয়ে শাদী করে থাকেন কিন্তু এখন সংসার নাই, এই ধরনের যদি পাত্র হন বা আপনার মন থেকে রিয়েল, ওনার দুইটা সন্তান আছে, দুইটা সন্তান সহ এই আপুর যদি দায়িত্ব নেবে ভালোবেসে নিঃস্বার্থভাবে, কোনো টাকা পয়সা চাবে না বা ওনার তিন বেলা খাওয়ার দায়িত্ব করে দিতে পারবে, তাহলে ওরকম লোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপুর সাথে ঠিকানা কি, মানে যোগাযোগ কিভাবে করবে?
আমার বাড়ি বরিশাল বন্যতি। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে zero one zero one seven zero sorry zero three zero two double zero three zero nine four, এটা আমার নাম্বার।
জি জি আচ্ছা, নাম্বারটা আমরা ডিসপ্লেতে, হ্যাঁ এই যে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আর আমার নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনি নাম্বার ফোন করলে পাবেন আমাকে।
আপুকে আমার সামনে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।